বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, এই যে আমাদের লাগেজ, আমি কিন্তু বহু দূর থেকে এসেছি সোনারপুর। এই সোনারপুরে এই লাগেজ প্যাকেজ নিয়ে চলে এসেছি বৃষ্টিতে যেন না ভেজে। প্রচণ্ড ভিজতে ভিজতে এসেছি, প্রচণ্ড ওয়েদার খারাপ, তার মধ্যেও কাদা, এতটা কাদা দেখাবো। তা এর মধ্যে আমরা হাঁপিয়ে গেছি, মানে আস্তে আস্তে আপনাদের এত দূরে এসে এরকম একটা সুন্দর পুকুর দেখাবো, এত প্রেজেন্টেশনটা এত সুন্দর আজকে, তো না বলে থাকতে পারছি না। এই দেখুন লোকেশনটা একবার দেখিয়ে দিই, আমাদের যে উদ্দেশ্য আমরা এসেছি সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখুন বন্ধুরা কি দারুণ পুকুর, বিশাল পুকুর। চেষ্টা করলে একশোটা সিট হয়, কিন্তু করবে না হয়তো মালিকরা। চলে আসুন চলে আসুন চলে আসুন তাড়াতাড়ি মাছ ধরতে, দারুণ জায়গা। এখন আমরা একটু টেস্টিং করছি, টেস্টিংয়ে কী রেজাল্ট অবশ্যই দেখাচ্ছি, সঙ্গে থাকুন। বন্ধুরা আজকে আমরা এখনই টোপ ফেলবো। টোপটা গেঁথে দাদা রেডি করে ফেলেছে অলরেডি, আমি একটু দেখে নেব। এই দেখুন টোপের প্রসেসিং চলছে, আর একটা টোপ রেডি, একটা টোপ সবে সবে ফেলে এখানে রাখা হয়েছে, দু তিন মিনিট হয়েছে। তো তো ক মিনিটের মধ্যে খায়।
ভাই ভাই এক মিনিট দাঁড়াবো। দাদা আমাদের প্রথম টপ ফেলে দিচ্ছে। তো আজকে বেশি সময় নেই, খুব একটা সময় নেই, আমরা বেশি টপ হয়তো ফেলতে পারবো না, কেননা এখন আস্তে আস্তে মোটামুটি দেখুন এখন সব পিসগুলো এইভাবে হ্যাঁ মাছে খেলে ধরবে না।
মারলে তোমরা মারবে। আমার
এই যে ওয়েট, ঠিক আছে, মাছে খাবে না কে খাবে জানি না, ফেলছি তো,
বন্ধু চেক করে দেখো টেস্টটা কেমন।
মিষ্টি হয়েছে। হচ্ছে চালু
চালু শুরু রেডি,
চালু শুরু আরম্ভ,
ওই যাই হলো।
তাল গাছের সোজা, তাই তো?
হুম হুম
ওই খেজুর গাছ।
দেখো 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 দেখো,
না এদিকে ফেলছে না, এদিকে ফেলছে, ঠিক আছে। ওই দুটো লাল বলের মাঝখানে দাও, ঠিক
ও
একদম রাইট পড়েছে।
আছে।
ওয়াও বন্ধু, আপনার বন্দুকটা উপরে নিয়ে আসো, এদিকে রাখো।
কত দূরে যাচ্ছে না।
দেখুন দ্বিতীয়টা আবার আছে। আচ্ছা, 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 ওইদিকে বন্ধু আছে।
এই তো মাছ উঠেছে, ফার্স্ট হবে মাছ উঠে দেখে আসি। বেবি কাতলা, বৌনি কিন্তু কাতলা সে ছোট হোক আর বড় হোক, ঠিক আছে।
চল দাও। ছিপ একটা ছিপ পড়ছে না।
ক্যাশ অ্যান্ড রিলিজ। মাছ একাই যাবে, আস্তে করে হাতটা নেওয়া হবে, ওইদিকে দাও, ওই ওই ফাঁকা যাবে। আসো বন্ধু, এক জায়গায় আসো, তাহলে দুজনে কারো কেমন দাও আগে ছাড়বে না।
দাদা দাদা আগে আগে না, আমি ওই বাড়ি যাই।
হুম, ছাড়ুন, আস্তে করে জলে দেখুন।
দে দৌড়।
এবার ধরে রাখ।
কি যেন একটু আওয়াজ হলো বিড় বিড় করে আমারটায়, মাছ খেলো নাকি?
খেয়েছে, খেয়ে
একটু আছে,
এ বন্ধু আছে।
দৌড়াচ্ছে তো, ওই একটা হয়েছে,
ও বাবা, এদিকে হয়েছে, টাকা আছে তো বন্ধুটা খুলে গেছে বলছে।
খুলে গেল, খুলে গেল রে, এক ঝাটকা মারলো খুলে গেল।
হ্যাঁ সেই বন্ধু তুমি পাচ্ছ না।
মাছটা বড় মিস। হ্যাঁ,
হুম হুম
আর একটা চান্স পেয়েছে পেলো, আর একটা চান্স পেয়েছে মাছ খেলানোর।
হ্যাঁ তোলো তোলো তোলো, এ তো দুধে আলতা সত্যি মাছ।
টেস্টিং টেস্টিং
হ্যাঁ বন্ধু, মাছের গায়ে জোর, বিশাল জোর। ও মাছের সাইজটা মোটামুটি দারুণ সাইজ।
টেস্টিং টেস্টিং এসে ঝাক্কাস মজা, কারণ সাদা মাছ, একদম সাদা মাছ,
দেখি একটু মাছটাকে, মাছের মাছের
গাড়ি গাড়ি ছাড়া আছে এই মাছ।
সাদা সাদা।
বন্ধুরা মাছের কালারটা দেখুন, একদম কি বলবো দুধে আলতা।
দাদা একটু কাছে এসো, কাছে এসো, একদম কাছে এসো। ও colour colour, catch and release.
এবারে আমাদের
দেখা দেখা দাও, ক্যাচ করলাম, আবার ছেড়েও দিলাম।
ওটা হয়ে গেল।
আস্তে করে দাও।
এটা একটু লোড করে দাও।
ও বন্ধুরা, বন্ধু এইখানে ফেলো, এইখানে যেখানে ফেলছে এইখানে ফেলো, তাড়াতাড়ি ফেলো।
হুম, আমি যেখানে ফেলছি সেখানে ফেলি, ক্যাচাল হবে, শ্যাট করে মারবো একদম।
না না ওখানে ফেলো, ওখানে বড় মাছ উঠবে।
ও
বাহ, ক্যামেরা ধরে দিচ্ছি।
এসছে, হাই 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 হাই, যাবি না, হাই
ওই মাছ উঠেছে। এটা লঙে পড়েছে।
না না, ওইটাই ঠিক করেছে।
হাই হাই।
না না এটা টান হয়ে গেল,
ও টান হয়ে গেছে।
এইটা লঙে পড়েছে।
এও দেখতে এসছে, আমাদের সঙ্গে সঙ্গ দিচ্ছে।
যেটা বললো ওইটাই।
বন্ধু লাইলন টিকা ধরেছে হাত ছিপে।
দেখো, ও ও সেই লেভেলে ছিপ দেখো, ধনুক হয়ে গেল। মাছটা কিন্তু একটু
ছিপটা ভাঙ তো, ছিপটা ভাঙ ভাঙ ভাঙ, কেমন পারিস।
দাঁড়াও, এই আমার একটু ভিডিও করে দিও তো।
হুম, তবে খারাপ
এই মাছের কাছে এগিয়ে আসছে,
কেন
বড় মাছগুলো
একটু বড় আছে, একটু হালকা, আগেটার মতনই মাছ এটা।
ওরম খেলে হবে, দুই আড়াই তিন মাছগুলো খাবে তো।
এত তাড়াতাড়ি?
হ্যাঁ
সরপুটি সরপুটি
বললাম না, নাহলে জোর দেখাতো।
তবেই তো
আর বৃষ্টির জন্য তো সব ঘেঁটে গেল না,
ব্যাপারটা খুব বৃষ্টি হয়েছে না আজকে সকাল থেকে, আমরা আসবো কি আসবো না থেমে যাচ্ছি, আজ সেই অনেক ঝামেলা হয়ে যাচ্ছে।
নাহলে মাছ ঠিক বড় মাছ ঠিক মুখ করাতো।
ওয়েদার প্রচণ্ড খারাপ এখন, কি করা যাবে। Catch and release. বিশাল কাতলা, বিগ সাইজ, ফেলে দাও।
বন্ধু।
ছোট্ট কাতলা, সুন্দর, এরাই খাচ্ছে আগে। আমাকে একবার ভিজিয়েছিল, তোমাকে কেন ভিজাবে না?
হ্যালো,
দিন পরে খোলা হবে।
টোপ ফেললে কিন্তু মিস হচ্ছে না, তো ছোট, কিন্তু টোপ যে কটা ফেলেছি সব কটাই একটা বা টোপ বাদে সব দুটো টান মিস হয়েছে, কিন্তু টোপ মাছে খাচ্ছে। ছোট যাই হোক খাচ্ছে, বড় মাছ। এই ওটা কি, ওটা একটু ঘুরুক,
আর কি ঘুরবে?
আর ঘুরছে না,
ওটা একটু রিপিট দাও, যাক।
আর ঘুরছে না।
যায় না।
আমার আমার তুমি ধরো, ভিডিও ধরো, ভিডিও ধরো। এই তো লাগিয়ে দিয়েছি গো। মালিক বলছে কিন্তু পাঙস, আর আমি বলছি কাতলা, কিন্তু দেখি কাঠটা হয় ঠিকঠাক হয়, ঠিক আছে।
তা পরিষ্কার আছে আমার ওই ক্যামেরা ওই
এই যে ঘুরছে, খালি ঘুরছে, অনেকক্ষণ খেলানোর পরে ঘুরছে।
অন করো, ওই উপরে বোতলটা উপরে।
শালা অনেকক্ষণ আগ অনেকক্ষণ আগেও উঠে যেত,
কাস্টিং হলে তুমি সোজা হয়ে যেতে বন্ধু। এই বাংলা কলটাই আমার কষ্ট দিলে।
অনেকক্ষণ আগেও উঠে যেত, ওই জন্য আমি বুঝতে পারলাম।
উপরে উঠাও,
সে কাদাগুলো কোথায় ওঠে?
এ বন্ধু কাটা ছাড়ো।
পুকুরে ছিপ ফেলতে গেলে
এ কি
পাঙাশ মাছ,
দানব দানব,
বড় ট্যাংরা,
না না দাও যাও।
লেজ ঝুলা রাখো বেটারে।
বন্ধুরা পাঁচটার সময় এসে এখন কটা বাজে? ছটার বেশি হয়ে গেছে। টোপ ফেলতে দিচ্ছে না, তার আগে নিয়ে দৌড়াচ্ছে। টেস্টিংয়ে এত মাছ খায়, আর যখন শিকারিরা মাছ ধরতে আসে তখন কেন না মাছ খায় না কেন বুঝতে পারি না।
আপনারা একটু বলে দিন না।
হ্যাঁ
ধর্মেন্দ্র,
ধরবেন না, ধরবেন না।
এই ধর্মেন্দ্র, এখন তো টোপে টোপে মাছ খাচ্ছে, যখন ছিপ ফেলাবে টোপে টোপে খাবে তো?
হুম, ছিপ ফেলা হলে টোপে টোপে মাছ খাবে কি না সেটা আমি বলতে পারবো না, কিন্তু মাছ তো আছে সম্পূর্ণ, মানে ভরপেটটা মাছ ছাড়া আছে। এবারে আপনাদের কপাল, আর আমরাও তো পাঁচ জায়গায় ছিপ ফেলতে যাই।
টোপে টোপে মাছ না খেলে কিন্তু তোকে তোকে কিন্তু ছেড়ে দেবে না। এ বন্ধু এই যে কি
এই যে ধর্মেন্দ্র ভাই, আমরা নতুন নাম দিয়েছি ধর্মেন্দ্র। ধর্মেন্দ্র ভাই বলছে আমাদের পুকুর ভর্তি মাছ, এবং সত্যি আমরাও দেখতে পাচ্ছি কিন্তু বহুত মাছ গাপাচ্ছে, চারিদিকে উঠছে। আর আমাদের প্রত্যেকটা টোপ নিচ্ছে, কোনোটা খুলছে কোনোটা উঠছে, ছোট বড় বড় কিছু পাইনি, বিশেষ করে ছোটোগুলোই পাচ্ছি, কারণ ছোটো মাছ থাকলে আগে ছোটো মাছগুলোই মুখ করে, বড় মাছগুলো কম চান্স পায়, এটাই আমাদের হিসাবে বলে। এবার পুকুর মালিক রয়েছে, আরও চার পাঁচজন রয়েছি আমরা। তো দেখা যাক লাস্ট ফিনিশিংয়ে একটা বড় খাওয়াতে পারি কি না, সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি সোনারপুর। সোনারপুর এই যে পুকুর মালিক দাদা রয়েছে, আর পুকুর মালিকের সঙ্গেই এই যে বড় ভাই একসঙ্গে পার্টনারে উনিরা ছিপ ফেলে, এবং ইনার ইনাদেরই পুকুর। দেখুন আজকে আমরা ভিডিও করতেছি, বিশাল বড় পুকুর। তা পুকুরটা আজকে আমরা টেস্টিংয়ে এলাম, ওয়েদার খুবই খারাপ, প্রায় পাঁচটা নাগাদ আমরা এসেছি মাছ ধরতে। তো এক ঘন্টার মতো বসেছি, তো প্রত্যেক টোপে টোপে মাছ হয়েছে, কাতলা মাছ একটা পাঙাশ মাছ হয়েছে, কিন্তু সাইজ ছোট, বিগ সাইজটা ধরতে পারলাম না, অনেক সময় শর্ট, আমরা বেশিক্ষণ ওয়েট করতে পারবো না, ওয়েদার বৃষ্টির ওয়েদার, আমরা ভিজে ভিজে ভিজেই এলাম, তবুও ভিডিও করতেই এলাম। দিন শর্ট টাইম, এই জন্য আমরা তাড়াতাড়ি ভিডিও করার জন্য আজকেই আমরা দিন সিলেক্ট করলাম। তো যাই হোক দাদা, তোমাদের পুকুরটা একটু বলো কোন জায়গায়, আগে বলো কোথায়, এর তোমাদের এরিয়ার ঠিকানাটা বলো, জোরে বলবে।
জোরে বলবি।
আমাদের পুকুরটা হচ্ছে সোনারপুর থানা অন্তর্গত,
আমার কাছে, আমার দিকে ঘুরে ঘুরে বলো, অসুবিধা নেই, কাছে আসো।
সোনারপুর থানা অন্তর্গত। আচ্ছা, গ্রামের নাম হচ্ছে তিউরিয়া। আর আসতে গেলে আমাদের যদি মানে কি বলবো, এটা কী রোড?
বামনঘাটা বাসন্তী রোড,
বামন বামনঘাটা রোড দিয়ে আসলে জলপথ থেকে সোজা নয়াবাদ পেট্রোল পাম্প বললে ওখানে আসলে আমাদের মানে বাপিদার নাম করলে বলে দেবে গঙ্গা জল।
আর মোটামুটি গঙ্গা জোয়ার, গঙ্গা জোয়ারের কাছেই আসলেই
একদম
হ্যাঁ
একদম হয়ে যাবে। এটা হলো গঙ্গা জোয়ারের মধ্যেই পড়ে। আর এই গ্রামটার নাম হলো তিউরিয়া।
গঙ্গাজোড়া পেট্রোল পাম্প।
হ্যাঁ,
তো
তার থেকে বড় কথা আমি বলে দিচ্ছি লোকেশন। আপনারা এখন সবাই জানি লোকেশন, দাদারা লোকেশন পাঠিয়ে দেবে, একদম সিম্পলভাবে চলে আসবেন পুকুর পাড়ে।
হ্যাঁ,
এবার বলো পুকুর কবে থেকে খোলা হচ্ছে?
পুকুর খোলা হচ্ছে আমাদের রবিবার আটই আট আটে আট তারিখে, সেপ্টেম্বরের আট তারিখে পুকুর খোলা হচ্ছে।
আরে গলায় জোর নাই, জোরে বলো। সেপ্টেম্বর
কদিন চলবে, কদিন চলবে আর কি কি বার, মানে প্রতিদিন নাকি?
পুকুর দেখুন, মাছ যদি খায় আমরা পুকুর চালাবো, আর নাহলে যদি না খায় তাহলে পুকুর বন্ধ করে দেবো।
ওপেনিং তো হচ্ছে প্রথম দিন
সেই অনুযায়ী রবিবার থেকে প্রথম আট তারিখ থেকে ও পুকুরটা ওপেনিং করছি
হ্যাঁ, আট
আট
আমরা।
তারিখের ফলাফল দেখে
সেপ্টেম্বর দু হাজার চব্বিশ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে বাকি ডেটগুলো ফিক্সড করা হবে, তাই তো?
তাহলে রবিবার আট তারিখে খোলা হচ্ছে। ক টাকা পাস?
পাসের মূল্য আমরা রেখেছি তিন হাজার টাকা,
তিন হাজার টাকা বন্ধুরা। বুকিং ক টাকা দিয়ে?
বুকিং হাজার টাকা দিয়ে করলে
হাজার টাকা, ঠিক আছে। আর কয় কাছে ছিপ ফেলতে পারবে? কিসের টোপ?
তিন গাছা ছিপ ফেলতে পারবে, পাউরুটি আর ছাতুর টোপ।
অনলি সাতুর টোপ বলাই যায়, আর পাউরুটিতে সবাই ফেলতেই পারে। কি কি মাছ আছে একটু বলো।
মাছ আছে বলতে গেলে সব রকমই মাছ আছে, কিন্তু এখন ম্যাক্সিমাম শিকারিরা কাতলা মাছ ধরতে আগ্রহী, তার জন্যে আমরা কাতলা মাছটা হ্যাবকভাবে রেখে দিয়েছি।
বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করেন, বন্ধ করেন, ডিস্টার্ব হচ্ছে।
ক্যামেরা দিয়ে তাকিয়ে বলো।
তার মানে আমরা বুঝতে পারছি, আমরা টেস্টিং করলাম সবগুলোই কাতলা মাছ বেঁধেছে, একটা মাত্র কিন্তু পাঙাশ মাছ বেঁধেছে এরকম সাইজ। এখন সাইজটা দু কেজি আড়াই কেজি হবে। আর কাতলা মাছ গেলে যেটা শুরু করেছি ধরা, সেটা মোটামুটি পাঁচশো থেকে কি বন্ধু, পাঁচশো থেকে দেড় কেজি অবধি উঠেছে।
হুম, হ্যাঁ,
তো বুঝতে পারলেন পাঁচশো থেকে দেড় কেজি অবধি আমরা আজকে ধরতে পেরেছি। এক কেজি টোপ মেখেছেন দাদা?
এক কেজি নয়, আটশো মতো সব।
আটশো মতো টোপ আমরা শেষ করে ফেলেছি, সবগুলো টোপেই মোটামুটি মাছ খেয়েছে, কোনোটা উঠেছে কোনোটা ওঠেনি। তো এই হচ্ছে ডিফারেন্স। তো
তো বাপিদার সঙ্গে একটু কথা বলি। বাপিদার কিন্তু পুকুর, আর বাকি বাপিদা কিন্তু খুব বড় শিকারি, প্রচুর জায়গায় মাছ ধরতে যায়।
না,
আমার সঙ্গেও তো দেখা হয়েছে মোটামুটি ওই সাউথ ট্যাঙ্ক, কাটলিয়া অনেক জায়গায় যায় দাদারা। তো অবশ্যই দাদা যখন শিকারি, তো শিকারিদের মর্ম বুঝবে। দাদা, এতে মাছ কি আছে?
একদম ঠিক।
এতে বড় মাছ কি আছে?
বড় মাছ আমি পাঁচ কেজি ধরে আমি এগাচ্ছি আমি।
পাঁচ কেজি অবধি আছে?
হ্যাঁ, পাঁচ কেজি ধরে
ওর বড়ও থাকতে পারে না নেই,
বড় আছে, কিন্তু আমরা বলবো
বড় মাছ থাকতে পারে,
কিন্তু ও
না বড় আছে।
ওটা বলবো না আমরা।
হ্যাঁ,
মোটামুটি দাদা বলছে পাঁচ কেজি তো আছে। পাঁচ কেজি মাছ কটা, কত পিস আছে?
অনেক আছে পাঁচ কেজি মাছ, অনেকগুলো আছে।
অনেক আছে, মানে গুনতিতে মোটামুটি একটা আইডিয়া।
আর সবথেকে এক দেড়ের এক দেড়ের এক দেড়ের মানে এটা বেশি, মানে চাপটা বেশি আর কি।
দাদা বলছে পাঁচের মাছও প্রচুর আছে, আর এক দেড়ের মাছের তো কোনো অভাব নেই, তাই তো?
এক দেড়ের চাপটা অগন্তি মাছ, অগন্তি মাছ, এক দেড়ের মাছ একদম
অগুন্তি মাছ আছে।
এই
অগন্তি মাছ।
দাদা সব থেকে আমি আর একটা কথা বলি দাদা, সব থেকে বড় খবর পুকুর মালিকই বলবেন, ইনি ইনি হচ্ছে পুকুর মালিক বাপিদা, বাপিদার নামে পরিচিতি এই পুকুরটি। সব থেকে বড় আমরা একটা প্রশ্ন জেনে নেব দাদা, যদি প্রথম দিনে মাছ না খায় কোনো ডিসিশন আছে আপনার?
সে ডিসিশান আমার কেন না, সে ডিসিশান আমি কেন নেবো বলছি, আমি যেহেতু একটা শিকারি, আমি
না না ওইটা না,
আচ্ছা
ও
যেহেতু একটা গাড়ি একটা কেউ এসে মাছ পাবেন।
জিও জিও,
আমি মানে পয়সা ইনকামের জন্য আমি পুকুর খুলছি না, আমি
দেখলেন তো বন্ধুরা, পয়সা ইনকামের
দেখলেন বন্ধু?
পয়সা ইনকামের জন্য আমি পুকুর খুলছি না।
জন্য উনি পুকুর খুলছে না, শিকারীদের এনজয় করানোর জন্য উনি পুকুর খুলছে।
মাছ পাক এনজয় করে না, সেটা আমার উপর, সেটা
গুড গুড।
আর দাদা
তো বাপি দা,
সেটা আমার উপর সেটা
দাদা বলেছে পুকুর পাড়ে যে জলটা খাবেন সেটা দাদা দিয়ে দেবে, আর খাবারের ব্যবস্থার জন্য দাদা একটা দোকান স্টল করে দেবে, সেখান থেকে কিনে খেতে হবে,
হ্যাঁ ওটা হবে এখানে।
তো
তাই তো দাদা?
হ্যাঁ,
তো পুকুর পাড়ের ব্যবস্থা থাকবে আর কি। তো গাড়ির পথ চার চাকা যারা আনবেন একটু হাঁটতে হবে, দু চাকা যারা আনবেন পুকুর পাড়েই চলে আসবে।
জল নিচ্ছে করতে হবে পুকুর বাড়ি চলে আসবে।
তো বন্ধুরা আরও কিছু যদি জানার থাকে অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করে সমস্তটাই জেনে নেবেন। ধন্যবাদ বন্ধুরা।
আর এক।
আরেকটু লাস্টে বলি, পুকুরটা দেখতে আসুন আগে, প্রথমে দেখে দর্শন করুন, পেহলে দর্শনদারি বাদ মে গুণ বিচারি, ঠিক আছে? আপনার দেখে জন্য যদি পছন্দ হয় অবশ্যই আপনারা পুকুরে মাছ ধরতে আসুন। যদি মাছ খেলো কি না খেলো দোষারোপ করবেন না, আমি জাস্ট ইনফরমেশন আপনাদের জানাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে আসবেন, ভালো না লাগলে আসবেন না। আর মাছ না খেলে আমি আর কোনো দায়িত্ব আমি নিতে পারবো না, নিজের দায়িত্বে মাছ ধরতে আসুন। টাটা।